তো 5 পিস কবুতর বিক্রি করা হবে। তো দেখেন যে এটা হচ্ছে সিঙ্গেল মাদি, যেটাকে ঠোকরাচ্ছে, আর ওইটার জোড়া হচ্ছে আপনার যেটা ডাকতেছে, এই যে আপনার লাল চোখের ওইটা। আর সবগুলোরই জোড়া জোড়া ভিডিও করা আছে। তো এই যে এটা হচ্ছে ডিম পারবে, এর কারণে ঠোকরাচ্ছে। এই দেখেন এইটা মাদি, এই মাদিটা চুরি মোজাওয়ালা, নটটা চুরি মোজা। আপনাকে দেখাচ্ছি চুরি মোজা কবুতর। এই দেখেন, এই নটটা হলুদ চোখ। এগুলো আপনার বর্তমানে ক্রোজে আছে। এই দেখেন কবুতরগুলো একদম ফ্রেশ কন্ডিশনের রাজগোল্লা কবুতর। আসলে নর তিনটা এখানে মাদি, তো কোনটা থেকে কোনটাই করবে। তো ওইটা হচ্ছে ওর জোড়া, ওই যে দেখেন ডাকতেছে, এর হলুদ চোখের কবুতর। এই দেখেন খুবই কোয়ালিটিফুল রাজগোল্লা। যারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো এখানে যোগাযোগ করবেন। হাই হাই কবুতরগুলো।